এরপর জাগরণ শিল্পী গোষ্ঠী, অনুপম শিল্পী গোষ্ঠী সহ অসংখ্য শিল্পী গোষ্ঠী এবং শিল্পীরা এখানে সঙ্গীত পরিবেশন করেছেন। আপনারা সারাদিন আমাদের এই পরিবেশনাগুলো দেখেছেন। আসুন আগামী দিনে একটি সুখী সমৃদ্ধশালী আমাদের যে কাঙ্ক্ষিত স্বপ্নের বাংলাদেশ, যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, সেই বাংলাদেশ গড়ে তুলি। প্রত্যেকটি জায়গা থেকে দুর্নীতির মূলোৎপাটন করি, বিভাজনের রাজনীতির কবর রচনা করি। আজকে আবু সাইদ আবু সাইদ যেভাবে বুক চিতিয়ে দাঁড়িয়ে পুলিশের গুলি বরণ করে নিয়েছে, যে কোনো লড়াই সংগ্রামে, অধিকার আদায়ের সংগ্রামে আমরা যেন আবু সাইদের মতো নিজের বুক পেতে দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে পারি, এই আশা রেখে আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করছি। বন্ধুরা আমার, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, সরাসরি শাহবাগ থেকে দেখছিলেন জাতীয় জাদুঘরের সামনে আপনারা দেখতে পাচ্ছেন।